Should breathe slow, we should breathe slow, we should breathe slow. We should breathe slow, we should breathe slow, we should breathe slow, breathe slow, we should breathe slow, breathe slow.
Hello বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো দেখো, সকালবেলা উঠে আমি ফ্রেশ হলাম আর মেয়েকে ফ্রেশ করছি। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব আমার মেয়েকে সারাদিন কি কি খাওয়াই, কি কি করাই। তো তোমরা স্কিপ না করে দেখতে থাকো ভিডিওটা। প্রথমে ওকে দাঁত ব্রাশ করিয়ে ক্রিম লাগিয়ে এই যে একটা ড্রেসটা চেঞ্জ করে দিলাম, কারণ রাত ভরে ডাইপার পরে তো দিনের বেলা ওকে ডাইপার পরাই না বেশিরভাগ। তো দেখো, আমার মেয়েকে ড্রেস ট্রেস পরিয়ে দিচ্ছি, কারণ সে সকালবেলা মুখে ক্রিম লাগাতে খুব পছন্দ করে, ড্রেস পরতে পছন্দ করে। আসলে বেবি গার্ল তো, সে সাজতে খুব পছন্দ করে, এটাই। আর তোমরা যারা আমার ভিডিও কন্টিনিউ দেখো, তোমরা সবাই জানো আমি প্রবাসে থাকি, মেয়েকে একা একা সামলাই, কি কি করি সারাদিন তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে চাই। তো দেখো, আমি মেয়েকে একটা জুতা পরিয়ে দিচ্ছি। যখন কম কম শীত ছিল তখন একটা মোজা পরাতাম, বাট মোজা তো পাতলা, তাই এখন জুতা পরাচ্ছি, না হলে ওর ঠান্ডা লেগে যাবে বা ঠান্ডা লাগলে তারপর শীতকালে খুবই সমস্যা হবে। সে কোনো রকম কান্নাকাটি করে না, সে সুন্দর ড্রেস পরবে, ক্রিম লাগাবে, দাঁত ব্রাশ করবে, এই যে আবার জুতা পরে নিচ্ছে একদম হ্যাপিভাবে, কোনো কষ্ট নেই ওর। ও সাজতে খুব লাইক করে। তো দেখো, এখন জুতা পরে হেঁটে বেড়াবে। এই জুতাটা ওর দাদা ইন্ডিয়া থেকে পাঠিয়েছে, খুব জোরে জোরে বাঁশির আওয়াজ হতো, বাট আমি বাঁশি দুটো খুলে দিয়েছি, পুরো মাথা চমকে যায়। তারপর তাকে আমি একটু কম্পিউটার চালিয়ে দিচ্ছিলাম, কারণ আমি ওর ব্রেকফাস্ট বানাবো এবং আমার ব্রেকফাস্ট বানাবো। তো দেখো, ও সবসময় কম্পিউটারে হরে কৃষ্ণ গান শুনবে, অন্য কোনো গান চললে সে লাইক করে না, সবসময় হরে কৃষ্ণ গান সে শুনবে ছোটোবেলা থেকে। কারণ ও যখন পেটে ছিল আমি খুব হরে কৃষ্ণ গান শুনতাম এবং গীতা পড়তাম। তো দেখো, এই যে আমাদের ব্রেকফাস্ট রেডি। তার জন্য আমি বানিয়েছি স্যালাড, সুজি অ্যান্ড ঘি দিয়েছি আর জল আর লবণ। আর আমি ডিম ভেজে খেয়েছি। এই যে খেয়ে সে বেডে এখন সে ফিডিং করবে। তো খাওয়ার পরে সে একটু ফিডিং করে, একটু এখানে রোদ্দুর আসে, এখানে বসি। তারপর এই যে 12টার দিকে তার স্নানের টাইম, তো স্নান করার আগে তাকে আমি একটু ফল কেটে দিচ্ছিলাম।
এখান থেকে সে মাত্র এক পিস ফল খেয়েছিল, তার বেশি একটুও খায়নি। তাকে আমি দাঁড়িয়ে রেখে তারপর এই যে সব সবজিগুলো কেটে নিয়েছি, কারণ আমার রান্না করতে হবে। তাকে একটা থেকে দুটোর মধ্যে আমাকে আবার ভাত দিতে হবে। তো দেখো এখানে সব সবজি কেটে ডিম সিদ্ধ করেছি, আর এই যে চাল ধুয়ে রেখে গেলাম তাতে আমার পরে প্রবলেম না হয়। তো দেখো এই যে স্নান করা সব কিছু গুছিয়ে তাকে স্নান করেই নিয়ে আসলাম। আজকে তাকে আমি শ্যাম্পু করিয়ে দিয়েছি। তাকে 3 দিন পর পর আমি হিমালয় শ্যাম্পু ইউজ করি, কারণ শ্যাম্পু করলে মানুষ বলে বাচ্চাদের ঠান্ডা লাগে, এটা মোটেও না, কারণ ওদের মাথায় যদি নোংরা জমে তাহলেই ঠান্ডা লাগে। তো এই যে প্লেনটা দেখতে পাচ্ছ, এটা আমি আর মেয়ে যখন আসি ইমারাত প্লেনে, তখন আমাদের গিফট করেছিল প্লেন থেকে, দুটো প্লেন দিয়েছিল। আর আমার মেয়ে এত ছোট ছিল তখন, 4.5 মাস বয়স ছিল তখন তার। তখন তাকে আমি নিয়ে আসি দুবাই এয়ারপোর্ট থেকে, এটা দিয়েছিল, তারপর বাহারিন এসে আরেকটা দিয়েছিল। তো সে একটু বই পড়লো, তারপর আবার হরে কৃষ্ণ গান শুনছে। আর আমি রান্না বান্না করে এই যে তাকে খাইয়ে দিচ্ছি। সে একদমই খেতে চায়নি, একদমই একদমই দুপুরে খায়নি। তারপর এই যে আমার রান্না এবার এসে হেল্প করছে সে এটার আওয়াজ পেলে যেখানেই থাকুক এসে ও বাড়বে, আমাকে সে একদমই বাড়তে দেবে না। তো দেখো আমি এখানে ডিম কারি বানিয়েছি, আর এখানে বানিয়েছি বেগুনের তরকারি, আর একটা বাটা করেছিলাম। খেয়ে দিয়ে তারপর স্নান করেছি, খুব খিদে পেয়েছিল এই জন্য। তো দেখো আমি স্নান করে এসে ফ্রেশ হয়ে নিলাম। তারপর মেয়ে খুব বিরক্ত করছিল, তাকে নিয়ে একটু বাইরে গেলাম, সে ভীষণ হ্যাপি। তো দেখো এই চেয়ারটা আমি গুছালাম, এই চেয়ারটায় টাওয়াল পাতলাম, কারণ মেয়ে ছোট তো ও সব কিছু লাগিয়ে দেয় খাবার টাবার। তো এখানে বেড ফেড সব কিছু গুছিয়ে নিয়েছি। এখন মেয়েটা একটু রেস্ট করছে। ভীষণ পাকা হয়েছে যেন, 1-2 বছর বয়স, এই টাইমটায় ওর চঞ্চল খুব হয়। তো দেখো এই যে ওর পাপার একটা দরকারি জিনিস, এটা নিয়েও খেলছে। আমি দেখি নেই, এসে দেখছি। এটা কি ঠিক বলো? মানে ওর খেলনা থাকতে ওর খেলনা দিয়ে খেলবে না, দরকারি জিনিস কোথায় আছে সেটা টেনে বের করবে, মানে চোখের পলক হওয়া যায় না, ও এসব শুরু করে দেয়। তারপর বিকাল টাইমে ও আমাকে খুব বিরক্ত করছিল, ওকে নিয়ে যে একটু বাইরে গেলাম, কারণ ওকে স্ন্যাক্স দেবো। আমি বিকেলে একটু পাস্তা কিনতে গিয়েছিলাম দোকানে, সে বাইরে বেরোতে ভীষণ হ্যাপি হয়, ভীষণ। তো পাস্তা কিনে ফেরার পথে ওই যে একটা ছোট্ট ডগ দেখছে আমার মেয়ে, আর ও ডগ খুব ভালো চেনে। আর এই যে চাল ফেলে আমার মেয়ে দেখো কি করেছে, আমার একটু চোখের আর হলে এসব করে আমার মেয়ে। খুব স্মৃতি হিসাবে থাকবে ভিডিওগুলো, তোমরা আমাদের সাপোর্ট করো।
প্লিজ। তো দেখো এই যে আমি চোখের একটু আর হলেই আমার মেয়ে বড় কিছু ঘটিয়ে দেয়। ও যদি কোথাও চুপচাপ থাকে আমার ভয় লাগে যে কি করছে। তারপর এই যে পাস্তাটা বানিয়ে তাকে আমি খেতে দিচ্ছি। পাস্তাটা বেশ সুন্দর খায় আমার মেয়ে, অনেকটা পাস্তা সে খেয়ে নিয়েছে। তো তার পাস্তাটা বানিয়েছিলাম টমেটো দিয়ে, তো টকটক হয়েছে, খুব ভালো খেয়েছে। তারপর এই যে ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠে আবার তার খিদে পেয়ে গিয়েছে। তো দেখো ঘুম থেকে উঠে এসে হাঁটা দিচ্ছে, কোনো কথা নেই। ঘুম থেকে উঠে আবার ঘুমিয়ে পড়েছে ফিডিং করে। আমি একটু এই যে ঝাড় দিয়ে নিচ্ছিলাম, কারণ আমার ঝাড় দেওয়া বাকি ছিল একটু, তো সেটা করে নিচ্ছি, কারণ মেয়ে উঠে যাবে এখনই। সে উঠে আবার ঘুমোলো কেন আমি জানি না। তারপর এই যে আমি ঝাড় দিয়ে নিচ্ছিলাম, আবার তার খাবার বানাতে হবে রাতের বেলায়। আজকে তাকে ভেবেছি পোলাও বানিয়ে দেব, কিন্তু পোলাও বানানো চিকেন ফ্রিজে নেই। তো এই যে আমার মেয়েকে রেখে আমি তাড়াতাড়ি কাজগুলো সেরে নিচ্ছি। আর আমি এই যে ভয়েস দিচ্ছি তো, আর আমার মেয়ে শুধু আমার পিছন দিয়ে ঘুরছে, আর কি বলবো। তারপর এই যে আমি প্রেশার কুকারে চানা সিদ্ধ করতে দিয়েছিলাম, কারণ আমার খুব খিদে পেয়েছে, আর তাকেও কিছু দিয়েছি, সে অল্প কিছু খেয়েছে আর আমি খেয়েছি। তারপর আমি বললাম, মা তোমার ডগ কই? সে ডগটা এনে আমাকে দেখাচ্ছে। এখন 1 বছর হয়েছে তো ও সব কিছু বোঝে, সব কিছু চেনে, হর্স, ডগ, কাউ সবই সে চেনে, কিন্তু বলতে পারে না এখনও। তো দেখো আমি জাস্ট বলেছি, মা তোমার ডগ যেখানেই থাকুক ডগ, তাকে টেনে বের করে আমাকে দেখাবে। খুব দুষ্টুমি করে এখন, আর পাকামো করে খুব। সে আমাকে হাইফাই দিতে আসছে আবার। তো সন্ধ্যাবেলা এই যে একটু গীতা পড়ছিলাম আমি, আর আমার পড়া দেখে সেও পড়বে। আর আমি চেষ্টা করছি প্রতিদিন একটু গীতা খোলার, কারণ সে দেখে শিখবে। আর এখানে ছিল ওয়াশিং মেশিন পাতা, ওই সরি ওয়েট মেশিন পাতা, সে ওয়েট মেশিনে উঠে তার ওয়েট বারবার মাপছে। তারপর এই যে আমি জামা কাপড় ধুয়ে এনে রেখেছি, সে নাড়ছে, আমাকে কাজ করে দেয় কত বলো, আমার আর কাজ করতে হয় না গাইস। দেখো সে আমাকে কত কাজ করে দিচ্ছে। তো দেখো তার আমি পোলাও বসিয়েছি, আর সে ড্যান্স করছে, তার খিদে পেয়ে গেছে, তাও সে ড্যান্স করছে, একদমই কান্না করছে না। আর এখানে দেখো সে আমার কাজে কত হেল্প করছে। আর এখন রাতের বেলা বাচ্চা নিয়ে তো টাইম টেবিল ঠিক থাকে না, রাতের বেলা জামা কাপড় মেলতে হচ্ছে আমাকে। তো আমার সব জামা কাপড়গুলো এই যে মেলা শেষ, তার যদি মনে হয় সব টেনে টেনে ফেলে দেবে। তারপর তার জন্য আমি বানিয়েছিলাম একটু পোলাও। এই যে সে আবার এই গামলাটার ভিতরে এই মোজাটা রাখছে আর উঠাচ্ছে।
মানে সে ধোয়ার চেষ্টা করছে। তারপর আমি একটু দুধ বিস্কুট খেয়ে তাকে এই যে খেতে দিয়ে দিয়েছি পোলাওটা। পোলাওর মধ্যে ছিল একটা কোয়েল পাখির ডিম। আমার মেয়ে সর্বপ্রথম সেই কোয়েল পাখির ডিমটাই মুখে দিয়ে বসে আছে। সে প্রচুর লাইক করেছে এই পোলাও রান্নাটা। এটা আমি জাস্ট আদা অ্যান্ড দারচিনি, লবঙ্গ, গোলমরিচ আর বিরিয়ানি একটা মশলা ওটা দিয়েছি আর লেবু। বাই।